বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে তাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় থেকে আমরা প্রথম অধ্যায় নিয়ে কাজ করেছি এর আগে, এবং আমরা প্রথম যে অধ্যায় এবং সেই অধ্যায়টির যে আমাদের কাজগুলো ছিল সেই কাজগুলো দেখে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা আমাদের পূর্বের ভিডিওটি দেখার সুযোগ এখন পর্যন্ত পাননি অবশ্যই দেখে নেবেন। তো আমাদের পরিবেশ, প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের যে বৈচিত্র্য সেই অধ্যায় থেকে আমরা সম্পূর্ণ আলোচনা করেছি এবং আলোচনার পাশাপাশি আমরা যে কাজটি করেছি সেটি হলো যে অনুশীলনী যে বা অনুশীলনমূলক যে কাজগুলো রয়েছে, বিশেষ করে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেওয়া এবং এর পাশাপাশি আমাদের সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো পৃষ্ঠা দশ পৃষ্ঠা দশ নিয়ে আমরা কাজ করেছি এবং আমরা সমাধান দেখে দেওয়ার চেষ্টা করছি। আজকে নিয়ে এসেছি আপনাদের ছোটো সময়দের জন্যে পৃষ্ঠা এগারো থেকে গ এবং ঘ। গয়ে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো বাম এবং ডান পাশের যে মিল করার মিল করার যে বিষয় সেটি, এবং আমাদের ঘয়ে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তো আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, তো আমরা একটু বাম পাশের সাথে ডান পাশের যে মিল করার যে বিষয় সেটি একটু দেখে নেই যেখানে কি রয়েছে। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে নদ নদী, খাল বিল, হাওর বাওর ইত্যাদি অতিবৃষ্টির কারণে, কখনো কখনো অনাবৃষ্টির কারণে, এবং এখানে রয়েছে প্রকৃতিকে করেছে বৈচিত্র্য পূর্ণ এবং বৈচিত্র্য রয়েছে, খরা হয় এবং বন্যা হয়। তো আমরা মিল করার যে বিষয়টি সেটি একটু দেখে নেব যে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে আমরা যে বিষয়টি এখানে পেয়ে যাব সেটি হলো বৈচিত্র্য রয়েছে, বৈচিত্র্য রয়েছে। এই বিষয়টি একটু আমরা এখানে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি নদ নদী, খাল বিল, হাওর বাওর ইত্যাদি ইত্যাদি প্রকৃতিকে প্রকৃতিকে করেছে করেছে বৈচিত্র্য বৈচিত্র্যপূর্ণ। আচ্ছা, এটা আমরা পেলাম দ্বিতীয় বাক্য। এবং তৃতীয় বাক্যের জন্য যেটি আমরা এখানে পেয়ে যাব, অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়, বন্যা হয়। আমরা ক এবং খ নিয়ে কাজ করেছি এবং পুরো অধ্যায়টি নিয়ে আপনাদের জন্য আমরা একটি পর্ব রেখেছি, আশা করছি সেগুলো দেখে নেব না দেখার সুযোগ হয়ে থাকলে। এবং অনাবৃষ্টির কারণে অনাবৃষ্টির কারণে খরা হয়, খরা হয়। আচ্ছা, এটা গেল আমাদের গয়ের জন্যে বাম পাশের সাথে ডান পাশের মিল করি এই বিষয়টি। এবং আমাদের এখানে প্রশ্ন রয়েছে ঘ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন, এবং প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লিখি, সামাজিক পরিবেশ কী কী উপাদান নিয়ে গঠিত হয়, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন। আচ্ছা, তো এই তিনটি যে প্রশ্ন দেখতে পেয়েছি এক দুই তিন, এই তিনটি প্রশ্নের আমরা এখন সমাধান বা উত্তর দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছেন।
তাহলে আমাদের এক নম্বরের প্রশ্ন, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর নাম লেখার এখানে বিষয়টি ছিল, বা কয়েকটি প্রাকৃতিক পরিবেশের উপাদানের নাম লিখি। তাহলে প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম এভাবে লিখে আমরা বাকিগুলো লিখতে পারি। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি, এখান থেকে একটু লিখে নিই, এখানে একটু ফাঁকা আছে, আগে এখানে গাছপালা কথাটি লিখি। গাছপালা, গাছপালা, কালিটা ডিপ খুবই, গাছপালা। এখানে লিখি পশু পাখি, পশু পাখি, গাছপালা, পশু পাখি, নদী নালা, নদী নালা এবং খাল বিল, মাটি, সূর্য, বাতাস, পানি ইত্যাদি। এটা হলো প্রথম প্রশ্নের উত্তর। প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম গাছপালা, পশু পাখি, নদী নালা, খাল বিল, মাটি, সূর্য, বাতাস, পানি ইত্যাদি। এটা গেল আমাদের একের উত্তর। দুইয়ের উত্তর হিসেবে আমরা রাখবো সেটি হলো সামাজিক পরিবেশ কি কি উপাদান নিয়ে গঠিত। তাহলে সামাজিক পরিবেশ, সামাজিক পরিবেশ ঘর বাড়ি, ঘর বাড়ি, দালান কোঠা, দালান কোঠা, বিদ্যালয়, দালান কোঠা, বিদ্যালয়, মসজিদ, মসজিদ, মন্দির, দোকানপাট, রাস্তা ঘাট, যানবাহন, আচ্ছা ইত্যাদি ইত্যাদি নিয়ে গঠিত, বা এইভাবে দিতে পারি, আচ্ছা গঠিত। তাহলে সামাজিক পরিবেশ ঘরবাড়ি, দালান কোঠা, বিদ্যালয়, মসজিদ, মন্দির, দোকানপাট, রাস্তাঘাট, যানবাহন ইত্যাদি নিয়ে গঠিত। আচ্ছা, তো এখানে আমাদের একটি বিষয় রয়েছে তিন নম্বর প্রশ্নের জন্য, সেটি হলো যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন? এটার আমরা এখন উত্তর দেখব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছেন।
আচ্ছা, আমরা তিন নম্বরের উত্তরটি দেখে নেই। আমাদের যে উত্তরটি হবে সেটি হলো যে আমাদের প্রশ্নটি ছিল বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন? তো আমরা উত্তরটি দেওয়ার চেষ্টা করছি, পরিবেশের পরিবেশের বৈচিত্র্যের বৈচিত্র্যের কারণে পরিবেশের বৈচিত্র্যের কারণে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আচ্ছা, তাহলে আমরা পেয়েছি যে বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী দেখতে পাওয়া যায়। অর্থাৎ আমরা যদি পুরোটা দেখি তাহলে পরিবেশের বৈচিত্র্যের কারণে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী দেখতে পাওয়া যায়। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম পৃষ্ঠা এগারো থেকে আমাদের গ নম্বরে বাম ডান মিল করার যে বিষয় সেটি এবং ঘ নম্বরে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তিনটি, এই তিনটি প্রশ্ন এবং তার সঙ্গে সমাধান বা উত্তর। আশা করছি আপনারা পুরো বিষয়টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন এবং অন্যান্য বিষয়গুলো দেখতে, বিশেষ করে আমাদের উ নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমাদের বইয়ে দেওয়া রয়েছে। আমরা বই যদি হাতে পেয়ে যাই তাহলে আলহামদুলিল্লাহ, যদি না পেয়ে যাই আমরা খুব শীঘ্রই আপনাদেরকে এই প্রশ্নগুলো এবং আমাদের যে বাকি অংশগুলো রয়েছে সে অংশগুলো থেকে প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের আজকে ভিডিওটি পূর্ব থেকে যারা দেখছেন, কন্টিনিউ যারা করছেন, দ্বিতীয় শ্রেণীতে আমাদের সঙ্গে ছিলেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি অবশ্যই খুব শীঘ্রই চল্লিশ হাজার সদস্যের একটি পরিবারে পরিণত হবে। আচ্ছা, আপনাদের দেয়া সাপোর্টগুলো আমরা আজীবন স্মরণ রাখবো এবং আপনারা আমাদেরকে প্রচুর সাপোর্ট দেওয়ার চেষ্টা করছেন এবং আমাদের ভিডিওগুলো অন্যদের কাছে শেয়ারও করছেন, এ কারণে অসংখ্য ধন্যবাদ। নতুন পুরনো যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের প্রচুর সাপোর্ট দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট সমাজের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।